হ্যালো বন্ধুরা, welcome back to my channel mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকের সকালটা শুরু হয়েছিল প্রথমেই একদম এই যে দেখো মাছ দিয়ে। তো ঘুম থেকে উঠেই দেখলাম যে বাবা কতগুলো মাছ কিনে নিয়ে এসছে। তো এই যে দেখো এক গাদা মাছ ছিল, তো সেগুলোই চাটা খেয়ে এই যে দেখো মা এখন এগুলোকে পরিষ্কার করতে লেগে পড়েছে। প্রথমে তো এই ছোটো মাছগুলোকে নিয়ে পড়েছে। তো একটা ছোটো মাছ পরিষ্কার করতে করতে মায়ের মনে হয় ঘন্টা দেড়েক লেগেছে। মা এই এরকমই মানে একটা কাজ যদি করতে বসে না তো এর এতটাই সময় লাগায়, প্রত্যেকটা কাজই, মাছ কাটা বলে না, প্রত্যেকটা কাজই এই এক ঘন্টা ধরে করতে লাগায়। আমার এই এরকম মানে এক ঘন্টা লিড়িবিড়ি করে কাজ করতাম না, আমার একদমই ভালো লাগে না। সেই কারণে আমার যেটুকু করার দ্বারা মানে আমার দ্বারা যেটুকু হবে সেটুকু আমি ঝটপট করে করে নিই। আর মাছ কাটা তো আমার দ্বারা হয়, কিন্তু অতটাও আমি অভ্যস্ত নই, সেই কারণে মাছ কাটা অতটাও আমার ভালো লাগে না। সেই জন্যই মা যতবার মাছ ইয়া হয় তো মাই এটাকে পরিষ্কার করে। এই যে দেখো এখন ছোটো মাছগুলোকে ফাইনালি কাটা হয়েছে, এখন পড়েছে এবার বড় মাছটাকে নিয়ে। তো বড় মাছটাকে কাটতে যে মা তো পুরো হিমশিম খেয়ে গিয়েছিলো, কারণ বুটিংটার একটু পরিমাণ ধার ছিল আর একটু পরিমাণ ছিল না, সেই কারণে একটু পরিমাণ অসুবিধা হচ্ছিলো। তো এই যে দেখো মাছের যে মানে ডানাগুলো হয় সেগুলোই মা প্রথমে কেটে নিচ্ছিলো, আর কেটে নেওয়ার পর এইদিকে দেখো এখন আঁশগুলোকেও ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। আর আঁশগুলোকে ছাড়া হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে কাটাকুটি করে নেবে। আর ওইদিকে দেখো এই যে ছোটো মাছগুলো হচ্ছে কাটা হয়ে গেছে। তো আমি এই যে দেখো পেট ভুটকা যে মাছটা রয়েছে ওই মাছটা মাকে বলেছি আমি ওইটা খাবো। তো মা ওইদিকে মাছগুলোকে কাটছিল আর আমি চলে এসেছি রুমে, কারণ মা ছোটো মাছগুলোকে কাটতে এক ঘন্টা লাগিয়েছে আর বড় মাছটাকে কি এক ঘন্টার বেশি লাগাবে না, এটা তো হতেই পারে না। সেই কারণে আমি এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। এখান থেকে ছোট ছোট আলু আর কি বেছে নিচ্ছি, ছোট ছোট আলু বেছে নিচ্ছি কারণ হচ্ছে আলু সিদ্ধ করতে দেবো। তো ছোটোর মধ্যেও দেখলাম যে একটু মাঝারি হয়ে গেছে, সেগুলো এই যে দেখো একটু ছুরি দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি যাতে ছোট হলে সাইজটা তাড়াতাড়ি পরিমাণ সিদ্ধ হয়ে যায়। সেই জন্য এই যে দেখো এখন কেটে নিচ্ছি, এরপর ভালোভাবে ধুয়ে নেবো, তারপর হচ্ছে একটা জামবাটি করে সিদ্ধ করতে দিয়ে দেবো। আর জামবাটি করে দিব বলেই হচ্ছে ওরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু যদি প্রেসারে দিতে হতো তাহলে কিন্তু এই বড়গুলো দিয়ে দিলেই সিদ্ধ হয়ে যেত। আর ওই যে দেখো বাড়তি অতগুলো ভাবলাম যে আজকে দুবো না, আজকে হচ্ছে কম করেই একটু দুবো। সেই কারণে এই যে দেখো এই আলুগুলো হচ্ছে ঢেলে দিয়ে যে কাটা আলুগুলো ছিল সেই কাটা আলুগুলোকে জামবাটির ভিতর ভরে নিয়ে এখন এই যে দেখো যে জামবাটিটাই করে দুবো আর কি ধুতে, সেই জামবাটিটাতেই ভালো করে নিয়ে নিচ্ছি এই যে ধুয়ে পর। আজকে আর বললামই তো যে আজকে আর প্রেসারে করে দুবো না, আজকে ওই মায়ের মতো পদ্ধতিতে হচ্ছে জামবাটি করেই দিয়ে দেবো সিদ্ধ করতে। তো এই দিকটাতে দেখো ধোয়া হয়ে গেছে, ধুয়ে পর আমি এক জামবাটির মতো জল নিয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো গ্যাসটা অন করে দিচ্ছি।
আর উপর থেকে দিয়ে দেবো হালকা একটু নুন। নুন দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই কারণে নুন দিয়ে দিচ্ছি। আর তারপর বাইরে চলে এসেছিলাম, মা এখন ফাইনালি বড় মাছটাকে কেটে উদ্ধার করেছে। আর এই সাইডটাতে দেখো আমার জন্য স্পেশালি রাখা হয়েছে মাছের লেজ। তো এইটা খেতে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি। আর আগের দিনগুলোতে না লেজটা অনেক পরিমাণ বড় ছিল, সেই জন্য মাকে ইচ্ছা করেই বললাম যে মা অত বড় মানে মাছের লেজ রাখো না, ভালোভাবে ভাজাও যাচ্ছে না আর খেতে অতটাও ভালো লাগছে না, তার থেকে একটু ছোটো কাটো, দিয়ে খেতেও ভালো লাগবে, ভালোভাবে ভাজা যাবে, সেই কারণে একটু পরিমাণ ছোট রেখেছে। আর যতদিন এরকম মাছ আনা হচ্ছে ততদিন আমি প্রায় এরকম মাছের লেজই খাই, কারণ লেজ খেতে আমি ভীষণ পরিমাণ ভালোবাসি। আর এই দিকটাতে দেখো মা এখন মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আর আমি এই সাইডটা থেকে চলে এসেছিলাম ঘরে, যে কালকে রাতে মেথি ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো এই যে দেখো মেথির জলটা আমি নেবো আর কি চুলে। তো অনেক দিন হলো আর হেয়ার কেয়ার সেরকম করা হয় না, সেই জন্য ভাবলাম যে চলো এবার হচ্ছে হেয়ার কেয়ারের দিকে একটু ধ্যান দেওয়া যাক। দিকটাতে দেখো আমি মেথিগুলোকে ভালোভাবে ছেঁকে নিলাম আর এই জলটাই এখন চুলের মধ্যে লাগাবো। আর ওইদিকে দেখো যেটুকু ভিজিয়েছিলাম জল সেইটুকুই নিয়েছি, আর বাড়তি একটু জলটা দিলাম আর কি। এই মেথিগুলো অনেক পরিমাণ লেলেলে তো হয়, সেই জন্য একটু ভাবলাম যে ধুয়ে পর দিয়ে দিই।
তো এই
যে দেখো এটা মেথির জলটা এখন রেডি, এখন চুলে নিলেই হবে, কিন্তু একটু পরে নেবো, মানে সম্পূর্ণ তৈরি, এর মধ্যে আমি আর কিছুই মিশাবো না। তো এই দিকটাতে দেখো তারপর আমি দিয়ে দিচ্ছিলাম ঘরটা, মানে পুরো ঘরটাতে ঝাড়। তো দুটো ঘর থেকে বার করে নিয়েছি, দুটো রুম থেকে। আর এখন দিয়ে দেবো হচ্ছে বারান্দাটা ঝাড়। বারান্দাটার এখানটা হচ্ছে এই যে রান্নাঘরের সামনেটা, এইখানটা থেকে আর কি ভিডিওটাকে মানে ক্যামেরাটা এখানটাতে রেখেছিলাম। আর তারপর এই সাইডটাতে দেখো এখানটাতেও ভালোভাবে আর কি ঝেঁটিয়ে নিচ্ছি। আর চায়ের সসপ্যান এখন তো মানে নটা বাজতে লেগেছে, তো এখনও কিন্তু চায়ের সসপ্যান রয়ে গেছে, কারণ ভাই ছিল ততক্ষণ অবধি চা না খেয়ে, তো সেই কারণে ওর জন্য ছিল সসপ্যানে, তো সেইটাই হচ্ছে চাটা ছিল। আর আমি এখন ওই সসপ্যানটাকে নামিয়ে দেবো, না হলে কিন্তু ওইখানেই রয়ে যাবে। সেই কারণে এসে দেখো হাতে করে নিয়ে নিচ্ছি, আর ওই দরজার ওই সাইডটাতে রাখবো, যখন দিদি আসবে তখন হচ্ছে ধুয়ে দিবে। আর এই সাইডটাতে দেখো এখন ওই দিকটা পুরোটা একবার এক সাইডে জুড়ে আর কি ঝাঁটা বুলিয়ে নিচ্ছে ভালোভাবে। আর ওইদিকে দেখো আমি এখন সসপ্যানটাও ভালোভাবে রেখে দিয়েছি। আর আমি এদিকে ঝাঁটা দিচ্ছিলাম, আর বাইরে কিন্তু মা হচ্ছে যেখানটাতে নতুন আর কি জলের জায়গাটা হয়েছে সেখানটাতে মা হচ্ছে বসে বসে মাছগুলো ধুচ্ছিল। তো ওই যে বললাম যে মাছ কাটতে যতক্ষণ সময় না লেগেছে ততক্ষণ ধুতে আরও বেশি সময় লেগেছে। তো মা হচ্ছে এখনও অবধি ওইখানে বসে বসে মাছ ধুয়ে যাচ্ছে, আর আমি এখানটাতে ভালোভাবে ঝাঁটা দিয়ে দিলাম।
আর
আমাদের এই যে দেখো পা মোছা যেটা রয়েছে সেটা কি পরিমাণ ছিঁড়ে গেছে তোমরাই দেখতে পেলে। তো অনেকদিন ভাবলাম যে একটা কাপড় দিয়ে ভালোভাবে সেলাই করে দিলে হবে, কিন্তু আর হয়ে উঠছে না। আর এই সাইডটাতে দেখো এখন ঝাঁটা দিয়ে দিয়েছি, তারপর ভাইয়ের সাথে একটা কিছু কথা বলছিলাম, তারপর ঝাঁটাটা রেখে দিলাম। আর তাড়াহুড়ো করে মানে ফোনটা খুলতে যেয়ে ফোনের এই যে এই মানে হোল্ডারটা, মোবাইল স্ট্যান্ডের যে হোল্ডারটা, মানে স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে তো আমি ভিডিও করি, তো এই যে হোল্ডারটা আমি তাড়াহুড়ো করে ফোনটাকে খুলতে গেছি ওই হোল্ডার থেকে, তো গেছে আমার একদমই খুলে খুলে মানে পুরো ভেঙে যাওয়ার অবস্থাতে। তো ভাই এটা ঠিকঠাকভাবে করে দিল, যদিও ভালোভাবে হয়নি তাও আর কি কাজ চালা চলবে, মানে ভয়েরও আছে যে যে কোনো সময় কিন্তু খুলে পড়ে যেতে পারে, মানে অনেক রিস্ক নিয়ে আর কি করতে হবে।
আর ওরকম আমার হোল্ডার এক মানে স্ট্যান্ড আছে দুটা, কিন্তু ওরকম হোল্ডার কিন্তু আমার কাছে একটাই আছে। আর একটা যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডের হোল্ডার কিন্তু এই স্ট্যান্ডের লাগবে না। আর এই স্ট্যান্ডটা অনেক পরিমাণ বড় আর ওইটা একটু পরিমাণ ছোট, সেই কারণে এটাই অনেক সুবিধা হয় ভিডিও করতে, আর ওইটা অতটাও আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি কী করবো বলো, ভাগ্যে ছিল তাই হয়ে গেছে, কিছু করার নাই। আর আমি এই দিকটাতে বসে পড়েছি, এই যে দেখো চুলের জন্য যেটা বানিয়েছিলাম মেথির রস, তো সেটাকেই বসে বসে দেখো এই দিকটাতে নিচ্ছি। আর মা ওই সাইডটাতে বসে বসে দরজা করায় কিছু একটা করছিল, আমার হয়তো অতটাও মনে নাই। বিগত তিন মাস পর আমি আমার চুলের যত্ন নিচ্ছি, কিন্তু কেন নিইনি এতদিন সেটাই তোমাদের সাথে বলবো। তো বরবাবু আসার এক মাস আগে আমি বলেছিলাম যে আমি চুলটা কেটে দেবো। তো বরবাবু যে বাড়ি আসলো সেই প্রস্তাবটা আমি বরবাবুকে দিই যে আমি আর এত বড় চুল রাখবো না, আমি কেটে দেবো, কারণ ছোট চুলটা ভালো লাগে। তখন তো তার ভীষণ রাগ, রাগ মানে ঝগড়ার উপরে একদম, কারণ ওর আর কি লম্বা চুল প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো সেই কারণে আমাকে একদমই কাটতে দেয়নি, উল্টে আমার সাথে ঝগড়া লেগেছিলো। তো সেই কারণে ভাবলাম যে যেহেতু চুলটা রাখতেই হবে, বরবাবুর একদমই পছন্দ না, চুলটা কেটে দেবো, তো সেই কারণে হচ্ছে চুলটা রেখে দিই। আর এখন ভাবছি যেহেতু রাখবো, অনেক বড় চুল করবো, লম্বা চুল, তো সেই জন্যই এই যে দেখো একটু ভালোভাবে হেয়ার কেয়ার করছি। আর আমি ইউটিউবে দেখে আর কি এই মেথির জলটা ব্যবহার করছি, তো এটাতে অনেক ভালো কাজ দেয়। আর আমার প্রচুর পরিমাণে চুল উঠে, তো সেই কারণে মেথির জলটা আমার অনেকটা পরিমাণ কাজে দেয়। আমি অনেক দিন করিনি, কিন্তু আগে যখন আমার চুল রাখার ইচ্ছা হতো তখন কিন্তু আমি এই রেমেডিটা ব্যবহার করতাম। আর ওই যে দেখো এখন আমার লাগানো হয়ে গেছে, আর লাগানো হয়ে যেতে এখন চুল খোলা রেখে আর কি এটা শুকাতে যতক্ষণ সময় লাগবে তারপরে আমি কিন্তু স্নান করব, কারণ লাগিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নেওয়ার কিন্তু না, এটা মানে লাগিয়ে রাখার পর এক ঘন্টা দু ঘন্টা পর ধুলে তবে কিন্তু ভালো ফলাফল দেয়, সেই কারণে হচ্ছে রেখে দেবো। আর এই যে দেখো এখন বসে পড়েছি আমি মুড়ি খাবার যেটা বসিয়েছিলাম আলু সিদ্ধ, সেটাকে এখন মাখামাখি করতে। তো এইদিকে দেখো এখন মেখে নিচ্ছে, আর মা ওই দিকটাতে বসে পড়েছে সবজি কাটতে। তো মা ওই দিকটাতে যেটা দুপুরের সবজি হবে সেটাই কাটছিল, আর আমি এই দিকটাতে তারপরে ভেজে নিয়েছিলাম লঙ্কা, আর লঙ্কার সাথে মা এদিকে দেখো পেঁয়াজও কুচিয়ে দিয়েছিল। তো আর ভেজেছি দুটো মাছ, মাছ ভাজা মানে মাছ ছানা আর হচ্ছে আলু ছানা, আর বাসি আর কি পান্তাও আছে, তো সেগুলোও আর কি খাওয়া দাওয়া হবে। আর বাসি পান্তা খেতে তো বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। আমার গরমের দিনে পান্তা ভাত, আলু সিদ্ধ, মাছ ছানা আর কি চাই হচ্ছে ভালো মুড়ি খাবার জন্য। আর ওই সাইডটাতে দেখো লঙ্কাগুলো ভালোভাবে মেখে নিয়েছিলাম, আর মেখে নেওয়ার পর আলু সিদ্ধতে কিন্তু পেঁয়াজ দিব না, সেই কারণে হচ্ছে আলু সিদ্ধের যেটা লঙ্কার পরিমাণ সেটা কিন্তু আমি আলু সিদ্ধতে তুলে দিয়েছি। আর এইদিকে যে লঙ্কাটা রয়েছে সেটা হচ্ছে পেঁয়াজের সাথে মাখিয়ে দিয়েছি মাছ ছানাটা মাখবো বলে। আর এই দিকটাতে দেখো এখন বসে পড়েছি হচ্ছে খেতে। তো সঙ্গে ছিল এই যে ভাতটা কিন্তু তলেই ছিল, আর এইদিকে এখন মুড়ি দেওয়া হচ্ছে, মা আর কি মুড়ি দিয়ে দিচ্ছে বাটি করে। তো এদিকে দেখো এখন দিয়ে দিচ্ছে, আর এদিকে আলু সিদ্ধ তো রয়েছে, আর ওই প্লেটে রয়েছে হচ্ছে মাছ ছানা। তো এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আর আগেই বললাম এটা তো একবারে জমে যাবে, দুপুরের খাওয়া দাওয়া হবে কি না সেটাও দেখতে পাচ্ছি না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এইদিকে বসে পড়েছি শাশুড়ি বৌমা দুজন মিলে শুশুনি শাক তুলতে।
এই অসময়ে শুশুনি শাক বেশ ভালোই লাগে খেতে কিন্তু, আর শুশুনি শাক তো সবার প্রিয় আমাদের বাড়ির। তো সেই কারণে এই যে বসে পড়েছি দুজন মিলে বাছাবাছি করতে, এক জেঠিমা আর কি দিয়ে গেছিলো। তো শুশুনি শাকের মধ্যে অনেক আর কি কাটাকুটি, কাটাকুটি বলতে যে ঘাস পালা এসবই থাকে। আর শুশুনি শাকগুলো যেহেতু দুদিন ধরে ফ্রিজের ভিতর কুড়ানো ছিল সেই জন্য এরকম কিন্তু পাতা পাতাগুলো আর কি সাদা সাদা হয়ে গেছে। তো সেগুলোই আমি একটু ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছিলাম। আমি কেন শাশুড়ি মাও দুজন মিলে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর ওইদিকে চলছিল টিভি, তো দুজন মিলে টিভিও দেখছিলাম আর হচ্ছে শুশুনি শাক বাছাও হচ্ছিল। তো দুজন মিলে করছিলাম আর করতে করতে দেখলাম যে হয়েই এসছে। আর তারপর বসিয়ে দিয়েছিলাম একদম ডাইরেক্ট যে কড়াইতে। তো কড়াইতে এই যে দেখো কতগুলো শুশুনি শাক মনে হচ্ছিলো, কিন্তু কড়াইয়ে দিতে একবারই এই কটি হয়ে গেছে। শাক জিনিস এরকমই হচ্ছে, দেখতে হবে অনেকগুলো, কিন্তু যখনই কড়াইয়ে দেওয়া হবে তখনই কিন্তু অতিমাত্রায় কম হয়ে যায়। তো শাকটা ওইদিকে হচ্ছিলো আর হতে বাকি আছে আর কি মাছের ঝোল। তো আজকে মাছের ঝোলটা একটু অন্যরকম হবে, আর সেটা করবে আমার শাশুড়ি মা। তো অন্যরকম বলতে আর কি কাঁচা মাছের ঝোল হবে। তো মাছগুলো শুধুমাত্র নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর এই দিকটাতে দেখো আমি আদা রসুন পেস্ট করে দিয়েছি, আর ওইদিকে পেঁয়াজ কুচিও আছে। আর এইদিকে হয়ে গেছে আর কি কুমড়ো মাছের ডিম দিয়ে, তো এটাও দেখো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ভাতও হয়ে গেছে, তো ভাত কুমড়ো হয়ে গেছে। আর শাকটা হচ্ছে, শাকটা তো হয়েই এলো প্রায়। শাক হওয়ার পর মা ওইদিকে স্নান করছিল, স্নান করে আসার পর বললাম যে মা কাঁচা মাছের ঝোল হবে তো, এটাতে আমি অভ্যস্ত নই, তো তুমি একটু যদি ভালো পারো তাহলে তুমিই করো। তো মা এই দিকটাতে লেগে পড়েছে কাঁচা মাছের ঝোল রান্না করার জন্য। তো এইদিকে দেখো এখন মশলাটাকে করে নিয়েছে, তারপর হচ্ছে মাছগুলোকে দিয়ে দিয়েছে। তো এইভাবে মা করছিল কাঁচা মাছের ঝোল, আর আমি এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ পরের বার যেহেতু আমি করতে পারি সেই জন্য ভালোভাবে শিখে নিচ্ছিলাম। কাঁচা মাছের ঝোলটা কিন্তু মানে আমার দিদা শাশুড়ি, মানে এই শাশুড়ি মায়ের মা কিন্তু হেভি সুন্দর করে, যেটা বাবার মুখে লেগেই আছে। তো সেই কারণে মাকে দিয়েছে চেষ্টা করতে যাতে মায়ের মায়ের মতো টেস্ট আনতে পারে কিনা। তো দেখাই যাক, এই যে দেখো এখন হয়েছে, খেয়ে কীরকম হয়। তো এইদিকে দেখো ফাইনালি এরকম কালার এসছে। তো মা বললো যা দেখতে যা কি সুন্দর কালার এসছে। মা এদিকে বলছে জানো, বলছে কালার তো দারুণ করে দিয়েছি, কিন্তু খেতে কীরকম হবে এটা আমার কিন্তু জানা নাই। তো যাই হোক এখন ফাইনালি বসেছি খেতে, আর দুটিখানি ভাত নিয়েছি। যেহেতু বললাম যে ওই যখন খেয়েছিলাম দুপুরে সেটারই এখন হেজ রয়েছে, ওইটাই যে কি করে কাটবে তার নাই। আর এই যে দেখো দুপুরের ভাত খাবার সময় হয়ে গেছে, আর না খেলেও তো শাশুড়ি আর শ্বশুরমশাই দুজন মিলে তো চিল্লিয়ে বাড়ি মাথায় করবে, সেই কারণে বসে পড়েছি খেতে। আর সঙ্গে ছিল তরকারি, আগেই তো শেয়ার করেছি, নতুন করে বলার আর কিছু নাই। তো খাওয়া দাওয়া করে দিয়ে দিয়েছিলাম লম্বা একটা ঘুম। আর ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ছাদে, আর ছাদের ওয়েদার ছিল এরকম। তারপর দেখো নিচে চলে এসেছি আর বানাবো একটু হরলিক্স, সেই জন্য এই যে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা এখন ফুটবে, তারপর হচ্ছে হরলিক্সটা গুলে নেবো। তো এইটা স্পেশালি বানাবো আর কি মায়ের জন্য। হরলিক্সটা পড়েই রয়েছে, বানানোই হচ্ছে না হচ্ছে না, তো ভাবলাম যে চলো আজকে বানিয়ে দিই। আর ও মাকে আর কি যেদিন মানে না বানিয়ে দেওয়া হয় ওরকম থেকে যাবে থেকে যাবে, মানে পুরো জিনিসটা নষ্ট করে যাকে ফেলবে আর কি। সেই জন্য সেই জোর করে সেই দিন ওষুধ খাইয়ে দিলাম।
আর আজকেও এই খাবো না খাবো না মানে এই মায়ের হরলিক্সটা খেতে না ইচ্ছা করে না, কারণ এটা চকলেট ফ্লেভার, তো চকলেট ফ্লেভার মায়ের খেতে ভালো লাগে না। ওই ক্যাডবেরি ওই ডিয়ার মিল্ক ওগুলোই খেতে চায় না, তখন আবার হরলিক্স কী খাবে, সেই কারণে মাকে জোর করে দিব আর কি। এখন দেখো হরলিক্সের পরিমাণটা আমি একটু মানে গুঁড়োর পরিমাণটা একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। এমনিতেই খেতে চায় না, আবার যদি পানে চপসা হয় তাহলে তো আরোই খেতে চাইবে না, সেই কারণে হচ্ছে আমি একটু বেশি বেশি দিয়ে দিচ্ছিলাম যাতে মিষ্টি মিষ্টি হয়। আর এই যে দেখো একটা বড় কাপে করে গুলেছি, তো সেই জন্য মা আরও বেশি বলছে যে আমি এত খেতে পারবো না, তুই খেয়ে নে। তো আমি তখন মাকে বলছি যে না মা, এটা হচ্ছে তিরিশ বছরের ঊর্ধ্বে যারা তাদেরই খেতে, তার মা কিন্তু মানে কমেতে যারা হবে তাদের কিন্তু তাদের কিন্তু খাওয়া বারণ। তখন মা বাবাকে বলে যে তাহলে তুমি একটু নিয়ে নাও। বাবাও তখন বলে যে এটা ওমেন প্লাস, একদম কিন্তু পুরুষদের খাওয়া চলে না। তখন মা একদম জব্দ কাবু হয়ে গেছে, না পাচ্ছে ভাইকে বলতে, না পাচ্ছে বাবাকে বলতে, না পাচ্ছে আমাকে বলতে, তখন জোর করে নিজেকেই খেতে হচ্ছে। তখন আমি বলছি ভালো হয়েছে, বেশ হয়েছে। তো এদিকে দেখো তারপর হচ্ছে খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমি এদিকে মেখে দিচ্ছিলাম মাইকে ময়দা। তো মাকে ময়দা মেখে দেওয়ার পর মা এদিকে দেখো এখন আমাকে সুন্দর করে বেলে দিচ্ছে। তো হবে আর কি কতকখানি পরোটা আর হবে কতকখানি রুটি। তো রুটিটা হবে একটা স্পেশাল জিনিসের জন্য, যেটা থাম্বনেল আর টাইটেল দেখে হয়তো বুঝেই গেছো, করবো আর কি এগরোল। আর এদিকে দেখো এখন এগরোল মানে পরোটার সাইজ যেটা হবে সেটাই মা এখন প্রথমে বেলে নিচ্ছে, তারপর যেটা এগরোলের সাইজ হবে সেটাও এই যে দেখো গোল গোল করে রুটির মতো বেলে দিয়েছে। তো দুটোই এখন বেলা হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে রান্নাঘরকে নিয়ে চলে এসেছি। প্রথমে করে নেবো রুটিগুলো, তারপর করে নেবো হচ্ছে পরোটাগুলো, কারণ রুটি করতে তাওয়াটা অতটাও নষ্ট হয় না, কিন্তু ওর পরোটা করতে তাওয়াটা একদম নষ্ট হয়ে যায়, সেই কারণে প্রথমে রুটিগুলোকে করে নেবো ভালো তাওয়াটাতে। আর এদিকে দেখো এখন গ্যাসটাকে অন করে এখন বসিয়ে দেবো তাওয়াটাকে গরম হতে। আর গরম হওয়ার পর এদিকে দেখো আমি একটা মানে ভালো গামছাই করে মুছে নিচ্ছি, যাতে রুটির গুঁড়োগুলো আছে সেগুলো আর কি দূর হয়ে যায়। আর এদিকটাতে দেখো এখন ভালোভাবে রুটিগুলোকে করে নেবো। আর হচ্ছে রুটি মাত্র ছটাই আছে, তো একবারেই দিয়ে দেবো সবগুলো, আর আলাদা আলাদা করে দিতে লারি, একবারে দিয়ে দিলে অনেকটা আমারই সুবিধা হয় একটা কড়াই মানে একটা তাওয়ার মধ্যে। আর এই যে দেখো আমি স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগিয়ে দিয়েছিলাম অনেক কিন্তু রিস্ক নিয়ে। আর এই যে ফোনটা অনেক দূরে রেখে দিয়েছি, আর ফোনটা কেন যে এরকম জুম আর জুম আউট হতে থাকে আমি কিন্তু সত্যিই বুঝতে পারি না। এতবার আমি দেখেছি কিন্তু কেন যে হয় আমি ওটা ঠিক করতেও পারি না, আর হচ্ছে হলো আমি ওটাকে কি করে আটকাবো তখন। তো এই দিকটাতে দেখো এখন রুটিগুলো আমার হয়ে গেছে, আর এখন এগুলোকে শুধু সেঁকে নেওয়ার পালা। তো এগুলো কীরকম কি ফুলবে সেটা আমার কোনো আইডিয়াতে ছিল না, কারণ এগুলো তো রুল ময়দা, সেই কারণে হচ্ছে রুল ময়দার রুটি কখনো করিনি, করেছি হচ্ছে আটার রুটি করেছি, কিন্তু রুল ময়দার রুটি করিনি বলেই হচ্ছে একটু কীরকম কীরকম লাগছিল যে ফুলবে কি ফুলবে না। তো এইদিকে দেখো যখন করছিলাম তারপর আমি I am তো অবাক হয়ে গেছি, কারণ রুল ময়দার রুটি যে এত সুন্দর ফুলবে সত্যি কখনো ভাবিনি। তো এইদিকে দেখো প্রত্যেকটা রুটি প্রায় মোটামুটি ফুলেছিল, না ফোলা কিন্তু একটা রুটিও হয়নি। তো এই দিকটাতে দেখো তারপর রুটিগুলোকে করে নিয়েছিলাম, আর এখন করে নেবো আমি হচ্ছে পরোটাগুলো। তো রুটিগুলো করার পর ওই রুটির যে গুঁড়োগুলো থাকে সেগুলো ভালোভাবে তাওয়াটাকে পরিষ্কার করে এখন দিয়ে দিচ্ছি দেখো এক একটা করে পরোটা। আর পরোটা করার সময় আঁচটা আমি কিন্তু কমিয়ে দিয়েছিলাম। আর এই সাইডটাতে দেখো মা হচ্ছে এই যে মানে থালাগুলোকে জল বুলিয়ে নিয়েছিল, আজকের থালাগুলো হচ্ছে মা জল বুলিয়ে নিয়েছিল। যেহেতু রান্নাঘরের এই সাইডটাতে যে কাজগুলো রয়েছে মানে এ খাবার তৈরি করার, সেই কাজটা আমি করছি, সেই কারণে মা হচ্ছে আজকে হচ্ছে থালাগুলোতে জল বুলিয়েছিল। আর এই যে থালাগুলোর এত রাখার আমার ছিঁড়ি হয়েছে যে একটার পর একটা যে মা কিভাবে থালাগুলো রাখবে নিজেই আর এখন বুঝতে পারছে না। ওই জন্য একটা থালা বার করছে, আবার একটা থালা রাখছে, আবার একটা থালা বার করছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের হচ্ছে কাণ্ডটা দেখছিলাম। তো এইদিকে দেখো এখন দেখার পর হচ্ছে এটাতেও দেখছি, কারণ হচ্ছে পরোটাগুলোকেও দেখতে হবে তো, নাহলে পরোটাগুলো খড়ে যাবে।
এদিক
সেই কারণে হচ্ছে এদিকটাতে এসছে। আর এসে দেখলাম যে হয়েই গেছে প্রায়। এবার শুধু তেলটা দিয়ে দেবো, তারপর হচ্ছে ভালোভাবে দিয়ে দেবো। আর তেলটা প্রথম প্রথম আমি কমই দিচ্ছিলাম, কারণ অনেকটা পরিমাণ তেল হয়ে গেলে পরোটাগুলো খেলে খেতে তো বেশ ভালোই লাগবে, যত তেল হবে ততই তো বেশি খেতে ভালো লাগবে।
সেই
কিন্তু খেতে ভালো হলেও তো দেখতে হবে না, মানে শরীরটাকেও দেখতে হবে, কারণ বেশি যত তেল খাবে তত হচ্ছে শরীরের আর কি ক্ষতি হবে। সেই কারণে আমি একটু কম দেওয়ারই চেষ্টা করছিলাম। তো জানি না দেখো একটু তেল দিতেই সবগুলো কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। প্রথমে কিন্তু কম তেল দিলে হতে যায় না, তারপর কিন্তু ভালোভাবে হয়ে যায়। আর এখন দুটো হয়ে গেছে। আর এরপর দেখো আমি হচ্ছে ভালোভাবে তিনটা দিয়ে দেবো। তো একটার পর একটা দিচ্ছিলাম, আর প্রত্যেকটা পরোটার সাইজ কিন্তু এক ছিল না, সেই কারণে হচ্ছে এক হচ্ছিল না। তো যাই হোক আমি এখন তিনটাকেই দিয়েছি। এরপর দেখো তিনটা সেকাও হয়ে গেছে, মানে সেকা বলতে ওই তাওয়াতেই যেটুকু হচ্ছে আর কি। তা পরোটা তো আর ওই সেকাই করে সেকা যাবে না, তো তাওয়াতেই যতটুকু হচ্ছে। তারপর এদিকে দেখো আমি এখন তেলও দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পরে এই তাওয়াটার হচ্ছে বারোটা বেজে যায় যাকে বলে। তো যাই হোক দেখো এগুলোকে আমার এখন করা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে নামিয়ে নেবো। আর প্রত্যেকটা পরোটা আর কি বেশ খরা খরা হচ্ছিলো, তাও মা বলছিলো যে আর একটু খরাতে পারতি, কিন্তু অতটাও খরানো আমার ভালো লাগে না, সেই কারণে আমি একটু কম কমই খরালাম। আর এই দিকটাতে দেখো তারপর আমি তেল দিয়ে দিচ্ছি, কারণ আসল জিনিস যেটা বানাবো সেটার জন্য, মানে এগরোল বানানোর জন্য তাওয়াতে তেল দিয়ে দিলাম।
তাও
আর এই সাইডটাতে দেখো একটা নিয়ে নিয়েছি থালা, তার উপরে দেখো পেপারটাও রেখে দিয়েছি, কারণ এটা করবো আর সঙ্গে সঙ্গে হচ্ছে তুলে পর রাখবো। তো সেই কারণে এই যে দেখো প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতে ডিমটাকেও গুলে রেখেছিলাম হালকা একটু বিট নুন দিয়ে। তো ডিমটাকে গুলে ফাটিয়ে এখন দিয়ে দিয়েছি। আর তারপর রুটিটাকে ভালোভাবে দিয়ে একটু গোল করে ঘুরিয়ে নিচ্ছিলাম। আর ওই সাইডে আবার তেল দিয়ে দিলাম, কারণ আরও ডিমগুলো ফাটাবো আর হচ্ছে দুবো।
তো ওইদিকে
একটা তৈরি হয়ে গেছে। আর আমি গ্যাসের চুলাটা হচ্ছে কমিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে ততক্ষণকে আবার একটা ডিমকে ফাটিয়ে দিচ্ছি, এই দেখো খুন্তিটার সাহায্যে। আর তারপর একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখন দেখো ভালোভাবে হচ্ছে ফাটিয়ে নিচ্ছি। আর ওইদিকে মা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে গাজর আর হচ্ছে লঙ্কা এই তিনটা হচ্ছে কুচাচ্ছে। আর ভাইকে আমি দিয়ে দিলাম, যাও তুমি ওইখানটায় বসে বসে হচ্ছে বানাও। তো ভাই বললো না আমি হচ্ছে ওইখানে বানাবো না, আমি হচ্ছে রান্নার ঘরের এখানটাতেই বানাবো, তুমি হচ্ছে করে করে দিবে আর আমি এই দিকটাতে বানিয়ে বানিয়ে যাবো। তখন আমি ভাইকে বললাম তাহলে তো আরও ভালোই হয়। তো এই দিকটাতে দেখো তারপর দিয়ে দিলাম সসের বোতলটা। আর এখন ভাই হচ্ছে রেডি করছে। সবই আমি পারি, কিন্তু আমি এই ঘুরানো মানে গোল মতো রাউন্ডের শেপটা করতে পারি না, সেই জন্য ভাইকে প্রয়োজন হয়, না গেলে কিন্তু মাকে প্রয়োজন হয়। তো হাতের কাছে যেহেতু ভাই ছিল সেই কারণে ভাইকেই ডাকলাম। আর এই যে দেখো এক একটা করে তৈরি করছে আর হচ্ছে রাখছে। প্রথমে একটা তৈরি করে বাবাকে দিয়ে এসছে, আর এখন যেগুলো রাখছে এগুলো তৈরি করে হচ্ছে আমি খাবো, মা খাবে, ভাই খাবে, তিনজনে খাবো। আর এই যে দেখো একটা এগরোলের মানে অবস্থাটা দেখো যে রুটিটা কি পরিমাণ ফুলেছিল, সেই কারণে ডিমটা দেওয়ার পর কি সুন্দর ফুলেছে, দেখতে কিন্তু বেশ ভারী সুন্দর লাগছে। তো ওইটা হয়ে যাওয়ার পর এই যে দেখো ভাইকে দিয়ে দিলাম, আর হচ্ছে কটার মতো বাকি আছে, আর কিন্তু বেশি বাকি নাই। আর দয়ার বৌদি দুজন মিলে এগরোল বানাতে গিয়ে দুজন মিলে হিমশিম খেয়ে গেলাম, কিন্তু কিসের জন্য? কারণটা এটাই যে রান্না করে প্রচুর পরিমাণে গরম, আর এখন তো তোমরা জানো যে কি পরিমাণ গরমটা পড়েছে, সেই কারণে দুজনের এত পরিমাণ গরম লাগছিল যে কি বলবো। আর তার মধ্যে হচ্ছে এগরোল করা মানে বিরাট খাটালিরই কাজ, সেই কারণে হচ্ছে দুজন মিলে প্রচণ্ড পরিমাণে অসুবিধার মধ্যে থেকেও হচ্ছে বানাতে হয়েছে। কিছু ভালো মন্দ খেতে গেলে তার জন্য পরিশ্রমও করতে লাগবে, কথাতেই আছে না কষ্ট করলেই কেষ্ট মেলে, সেই কারণে এই যে কষ্ট করে এগরোল বানাচ্ছে তবেই না ভালোভাবে খেতে পারবে বসে বসে ফ্যানের তলায় আরামেতে। তো এইদিকে দেখো হচ্ছে বানিয়ে নিচ্ছিল, আর এটাই ছিল কিন্তু লাস্ট। আর এটা বানানোর পরই আমি বসে পড়েছিলাম একদম খেতে। তো আমি ডাইরেক্ট খাচ্ছি, আর ভাই হচ্ছে যেটুকু বানাতে ছিল ওইটাই বানিয়ে নিয়ে আসছে, আর আমি এদিকে খাচ্ছি আর নিজেই নিজেকে বলছিলাম বেশ কিন্তু ভালোই খেতে, নিজেই করেছি আবার নিজেই প্রশংসা করছি, আমার মতো পাগল যে আর কে কে আছে সেটাই ভাবি।
ভালোই লাগছে।
তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।